আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপি আমরা টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। সব থেকে সহজে রসে ভরা টক ঝাল মিষ্টি আমড়ার আচার রেসিপিটা তৈরি করলাম। আশা করি তোমাদের কাছে আমড়ার রেসিপিটা খুবই ভালো লাগবে। আমড়ার টক ঝাল মিষ্টি আচার রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম, কি কি উপকরণ এখানে ব্যবহার করলাম দেখতে থাকো। এখন বাজারে প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে। আমড়ার সময় এই আমড়ার এই রেসিপিটা খুবই সহজভাবে তৈরি করে নিতে পারবে। আমরা টক ঝাল মিষ্টি আচার রেসিপিটা দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছিল। এখানে আমি কিছু আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলো আমি সুন্দর করে কেটে নিব। টক ঝাল মিষ্টি আচারের জন্য আমি একটি মশলা তৈরি করে নিব। এখানে আমি 6 থেকে 7টা শুকনা মরিচ দিয়ে নিয়েছি। শুকনা মরিচগুলো সুন্দর করে ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে নিব 2 টেবিল চামচ জিরা। জিরাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিব পাঁচফোড়ন। সবগুলো উপকরণ আমি একসঙ্গে ভেজে সুন্দর করে ব্লেন্ড করে নেব। আচারের টেস্টটা কিন্তু এই মশলাটাতেই আসবে। আমড়াটা আমি সুন্দর করে ছিলে এভাবে খণ্ড খণ্ড করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে নিব 1 কাপ চিনি। চিনির সঙ্গে এখানে আমি দিয়ে নেব কিছুটা লবণ। লবণ আর চিনির সঙ্গে আমি মাখিয়ে 2 ঘন্টার জন্য এভাবে রেখে দেব। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। আমি চামচের সাহায্যে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে আমি এভাবে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এইভাবে আমরা টক ঝাল মিষ্টি আচার রেসিপি একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারো। এভাবে আমি মাখিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরপরে আমি ফিরে এসেছি 2 ঘন্টা পরে। চিনিটা গলে পানি ছেড়ে আসছে। এরপরে আমি ফ্রাই প্যানটা চুলার উপরে বসিয়ে দিব। চুলার উপরে বসিয়ে দিয়ে আমি হাই হিটে আমড়াটা রান্না করে নিব। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি নেড়ে চেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে নিব। এখানে আমড়ার এ থেকে পানি যে ছড়ে বের হয়েছিল সেটা ফুটে আসছে। কিছুটা চিনি শিরা ফুটে আসলে এখানে আমি দিয়ে নেব হাফ চামচ হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়াটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকম শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করব না, তোমরা চাইলে দিতে পারো। তোমরা চাইলে এখানে গুড় দিয়েও আমরা টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করে নিতে পারো। এরপরে এখানে আমি দিয়ে নেব 2 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। তারপরে আমি এখানে যে মশলাটা তৈরি করেছিলাম সেটা আমি কিছুটা দিয়ে নিচ্ছি। দিয়ে আমি সুন্দর করে আরও নেড়ে চেড়ে নিব। এই মিষ্টিটা টক ঝাল আমড়ার আচারের যে চিনি শিরাটা আমি শুধু নেড়ে চেড়ে এভাবে করে শুকিয়ে নিব। মিডিয়াম আঁচে শুধু নাড়ার উপরে থাকতে হবে, না হলে লেগে যেতে পারে। এভাবে করে আমি আমড়ার আচারটা তৈরি করে নিব। আমার এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে পারো। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গেও শেয়ার করতে পারো। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি নেড়ে চেড়ে শুকিয়ে নেব। এখানে চিনির শিরাটা অনেকটাই শুকিয়ে আসছে, আমড়ার গায়ের সঙ্গে লেগে লেগে আসছে। এরপর আমি বাকি যে মশলাটা ছিল সেটা দিয়ে নিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আরও কিছুটা শুকিয়ে আসলে পরিবেশন পাত্রে তুলে নিব। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এই অবস্থাতে আমি আমড়াটা নামিয়ে নিব চুলা থেকে। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।